হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বনজ সম্পদের মধ্যে অন্যতম হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবন হচ্ছে বাংলাদেশের বাদাবন নামেও পরিচিত। বাংলাদেশের বৃহত্তম তথা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবন থেকে আমরা আজকে কয়েকটি ইনফরমেশন জানবো। এই সুন্দরবন পৃথিবীর মধ্যে বৃহত্তম ম্যানগ্রোভ বন, এটার সিংহভাগ পড়েছে বাংলাদেশে এবং কিছু অংশ পড়েছে ভারতে। বাংলাদেশে যে অংশটা পড়েছে সেটা হচ্ছে 62% আর ইন্ডিয়া তথা ভারতে যেটা পড়েছে সেটা হচ্ছে 38%। এই সুন্দরবনের মোট আয়তন হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার। মোট আয়তন কত? 10,000 বর্গ কিলোমিটার। তার মধ্যে বাংলাদেশের অভ্যন্তরে পড়েছে 6,600 বর্গ কিলোমিটার। যদি আমরা এটা বর্গ মাইলে হিসাব করি তখন হবে 2400 বর্গ মাইল, আর বাদ বাকিটা হচ্ছে ইন্ডিয়ার অভ্যন্তরে। এই সুন্দরবন বাংলাদেশের দুইটি বিভাগ এবং পাঁচটা জেলা ঘিরে রয়েছে। তাহলে বাংলাদেশের কয়টা বিভাগে আছে? দুইটা বিভাগে আছে। বিভাগ হচ্ছে দুইটা, একটা হচ্ছে খুলনা বিভাগ আর একটা হচ্ছে বরিশাল বিভাগ। খুলনা বিভাগ আর একটা কি? বরিশাল বিভাগ। এবং বাংলাদেশের কয়টা জেলায় আছে? পাঁচটা জেলায় আছে। তার মধ্যে খুলনা বিভাগের হচ্ছে তিনটা জেলা, একটা হচ্ছে সাতক্ষীরা, একটা হচ্ছে বাগেরহাট আর একটা হচ্ছে খুলনা। আবার বরিশাল বিভাগের দুটা জেলা, একটা হচ্ছে পটুয়াখালী আর একটা হচ্ছে বরগুনা। একটা হচ্ছে পটুয়াখালী আর একটা হচ্ছে বরগুনা। তাহলে সুন্দরবন বাংলাদেশের কয়টা বিভাগে আছে? দুইটা বিভাগে আছে। কি কি বিভাগ? খুলনা এবং বরিশাল। এবং বাংলাদেশের পাঁচটি জেলায় আছে, তার মধ্যে খুলনা বিভাগের তিনটি জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং বরিশাল বিভাগের দুটি জেলা, একটা হচ্ছে পটুয়াখালী আর একটা হচ্ছে বরগুনা। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ দিকে কিংবা হচ্ছে এই দুইটা বিভাগে সুন্দরবন হলেও এই সুন্দরবন আসলে কোন নদীর তীরে অবস্থিত? যে প্রশ্নটা সব থেকে বেশি এসেছে, সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে পশুর নদীর তীরে অবস্থিত। কোথায় অবস্থিত? পশুর নদীর তীরে অবস্থিত। পশুর নদীর তীরে অবস্থিত। এবং এটা যদি আমরা মানচিত্রের হিসাব করি তাহলে এটা হচ্ছে পূর্ব সাইড আর এটা হচ্ছে পশ্চিম সাইড। যে প্রশ্নটা পরীক্ষায় এসেছে সেটা হচ্ছে বাংলাদেশের পূর্ব পাশে কোন নদী আছে, সরি বাংলাদেশ তো না, সুন্দরবনের কোন পাশে, পূর্ব পাশে কোন নদী আছে? বলেশ্বর। কি আছে? বলেশ্বর। আর পশ্চিম পাশে আছে কোন নদী? রায়মঙ্গল। কোন নদী? রায়মঙ্গল। আমি আর একবার বলি, বাংলাদেশের যে সুন্দরবন, এই সুন্দরবনের পূর্ব পাশে কোন নদী আছে? পূর্বতে আছে ব, বলেশ্বরেও আছে ব। তাই আমরা বলতে পারি পূর্ব পাশে নদী আছে বলেশ্বর এবং পশ্চিম, এই পশ্চিমে আছে ম, তাই আমরা বলতে পারি পশ্চিম পাশে যে নদী আছে তার নাম হচ্ছে রায়মঙ্গল। আর সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত এই বিষয়টা সহজে বোঝবার জন্য আমরা বলতে পারি বাংলাদেশের সব থেকে বেশি পশু পাখি বসবাস করে কোথায়? নিঃসন্দেহে সুন্দরবনে। তাই আমরা বলতে পারি সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? অবশ্যই পশুর নদীর তীরে অবস্থিত। এছাড়াও আরো কিছু ইনফরমেশন আছে, যেমন ধরেন এই সুন্দরবন এটাকে ইউনেস্কো ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য সংস্থা হিসাবে ঘোষণা দিয়েছিল 6 ডিসেম্বর 1997 সালে, 6 ডিসেম্বর 1997 সালে। এবং রামসার সাইট হিসাবে এটাকে প্রথমবার ঘোষণা করা হয় 1992 সালে, 1992 সালে 29শে মে। এরপরে আরও যে বিষয় আছে সেটা হচ্ছে এই সুন্দরবনে তিনটি পয়েন্ট আছে, একটি হচ্ছে হিরন পয়েন্ট, একটি হচ্ছে টাইগার পয়েন্ট, আর একটি হচ্ছে জাফর পয়েন্ট। পরীক্ষায় আমাদের কম্পিটিটিভ এক্সামে এই ইনফরমেশনগুলো অনেকবার আসছে, তাহলে আমরা আরেকবার যদি ভিডিওটা রিকভার করি কিংবা সাম আপ করি তাহলে একটু আপনাদের সুবিধা হবে। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং বাংলাদেশের জাতীয় বনও বটে। এই সুন্দরবনের আর একটা নাম হচ্ছে বাদাবন। এটা অবস্থিত বাংলাদেশের দুটি বিভাগে এবং 5টি জেলায়। এর যে মোট আয়তন আছে 10,000 বর্গ কিলোমিটার, যার বাংলাদেশে আছে 6,017 বর্গ কিলোমিটার এবং বাদবাকিটা আছে ভারতের অংশে। বা সুন্দরবন পশুর নদীর তীরে অবস্থিত। এর পূর্ব পাশে বলেশ্বর নদী এবং পশ্চিম পাশে হচ্ছে রায়মঙ্গল নদী। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।